নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। সন্ধেবেলায় চায়ের সাথে অনেকেই কিন্তু তেলে ভাজা চপ, সিঙ্গারা, মুড়ি এগুলো খেতে ভালোবাসে। সন্ধেবেলার টিফিনে এই রকম যদি মোচা চিংড়ির চপ থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যাবে, এটা বলাই যায়। আজকে তোমাদের সাথে মোচা চিংড়ির চপই শেয়ার করব। আমি মোচা কেটে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলে, তারপরে জল থেকে তুলে একটা প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। নুন, হলুদ, অল্প জল দিয়ে আমি সিটি দিয়ে মোচাগুলোর জল ঝরিয়ে রাখলাম। চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজে, নুন হলুদ মাখিয়ে আমি গ্যাস অন করে তাতে আমি ফ্রাইং প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলো দু পিঠ হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমার দু পিঠ তুলে রেখে দিলাম। ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব তেলের সাথে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে আমি দিয়ে দেবো হাফ কাপ জল। গুঁড়ো মশলাগুলো দেবো যাতে এই মশলাগুলো পুড়ে না যায়, সেই জন্য আগেই আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। হাফ চামচ করে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো দিলাম আর অল্প একটু চিনিও দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো সেদ্ধ করা মোচা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুন দিয়ে মোচাটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়াম টু লোতে রাখবে। তারপরে মোচাটা খুব ভালো মতন কষানো হয়ে গেলে আমি একটা বড় আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধটা চটকে দিয়ে দিলাম। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। তারপরে খুব ভালো করে মোচার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে খুব ভালো করে মোচাটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে ঢেলে এই মোচার পুরটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দেব। আর একটা প্লেটের মধ্যে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে মোচার পুরটা নিয়ে আমি চপের আকারে গড়ে নেব। আমি পুরটা নিয়ে প্রথমে একটু চ্যাপটা করে নেব দু হাতে। তারপরে মাঝখানে আমি চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি একটা চপের মধ্যে দুটো করে চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছগুলো দেখো বেঁকে গেলেও এইভাবে দেবে তোমরা, দেখবে ঠিক থাকবে। আমি যেভাবে চপটা বানাচ্ছি তোমরা সেইভাবে বানাবে, দেখবে চিংড়ি মাছগুলো বেরিয়ে আসবে না। তারপরে ভালো করে চেপে চেপে দেব। আমার একটা চপ দেখো বানানো হয়ে গেছে।
সব কটা চপের মধ্যেই দুটো করে চিংড়ি মাছ দেবো, আর চিংড়ি মাছের লেজটা একটু বের করে রাখবো যাতে চপটা দেখতে সুন্দর লাগে। এইভাবে আমি সবগুলো চপ গড়ে নেব। তারপরে আমি এক একটা চপ ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে নেব। এইভাবে সবগুলো চপ একবার কোটিং হয়ে গেলে আর একবার করে আমি ডিমের গোলায় চুবিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম মাখিয়ে নেব। চপগুলোতে ডবল কোটিং করলে চপগুলো কিন্তু খুব ক্রিস্পি হবে আর খেতেও সুস্বাদু হবে। সব চপগুলোতে ডবল কোটিং করা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে ঘন্টা দুই রেখে দেব। 2 ঘন্টা পর আমি তোমাদের ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার চপগুলো কিন্তু খুব ভালো সেট হয়ে গেছে। এবার আমি এগুলো তেলের মধ্যে fry করে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি তাতে বেশ খানিকটা রিফাইন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চপগুলো এক এক করে দিয়ে দেবো। তবে হাই ফ্লেমে ভাজবে না, মিডিয়াম টু লোতে করে এই চপগুলো ভাজলে ভাজাগুলোও ভালো হবে আর খুব ক্রিস্পি হবে। এক পিঠ হয়ে গেলে খুব হালকা হাতে আমি উল্টে দেব। এইভাবে আমি সবগুলো পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তারপরে ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। তুলে টিস্যু পেপারের ওপর রাখবো। তেলটা ঝরে গেলে তারপরে আমি প্লেটে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মোচা চিংড়ির চপ টমেটো সসের সাথে শুধু শুধুই খাওয়া যায়। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।